X comma y belongs to R implies that x plus 2y equals to 10, সব x comma y belongs to N মানে সেট অফ ন্যাচারাল নাম্বার 1 থেকে স্টার্ট করে 1 2 3 4 এই সমস্ত নাম্বারগুলো, ঠিক আছে। এবার আমাকে দেখাতে হবে এই রিলেশনটা সসম, প্রতিসম এবং সংক্রমণ এই প্রপার্টিগুলো হোল্ড করছে কিনা। তাহলে ফার্স্টে আমি চেক করবো সসম হচ্ছে কিনা। সসম অর্থাৎ প্রতিটা এলিমেন্টকে নিজের সঙ্গে রিলেটেড হতে হয়, মানে a comma a belongs to R, এরকম এগুলো এন থেকে নেবো, ঠিক আছে। এবার আমি যে কোনো একটা এলিমেন্ট এন থেকে নিয়ে নিচ্ছি, দেখবো এটা স্যাটিসফাই করছে কিনা। ধরো নাও আমি এন থেকে একটা এলিমেন্ট 2 নিলাম, ঠিক আছে। তাহলে আমাকে দেখাতে হবে 2 প্লাস 2y মানে 2 ইন্টু 2 ইকুয়ালস টু 10 হচ্ছে কিনা। তাই এটা কত হবে, 2 দুগুণে 4 2 6, 10 হচ্ছে না, ঠিক আছে। তার মানে কি হলো, 2, 2 এই এলিমেন্টটা আর এর মধ্যে থাকছে না। এবার এটার জন্য আমরা বলতে পারি যে এটা রিফ্লেক্সিভ হচ্ছে না, কারণ কি সমস্ত ভ্যালুর জন্য এটা ট্রু হতে হয়, মানে আমি এন থেকে যেই ভ্যালু নেব সেই ভ্যালুটাই এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই যদি করে তবেই আমি সেটাকে রিফ্লেক্সিভ বলবো। যেহেতু যে কোনো একটা ভ্যালু স্যাটিসফাই করলো না, তাহলে এটা আর রিফ্লেক্সিভ বা সসম থাকলো না। এবার সিমেট্রিক, সিমেট্রিকে ধরে নাও যে x comma y belongs to R, ঠিক আছে। তাহলে এটা ইমপ্লাই করে কি x plus 2y equals to 10 হবে। এবার এই রিলেশনটা যদি সিমেট্রিক হয় তবে ওয়াই কমা এক্সটাকেও আরে থাকতে হবে। আচ্ছা, আমি এটা যে কোনো ভ্যালুর জন্য চেক করে দেখছি, ঠিক আছে, যে এই ইকুয়েশনটা স্যাটিসফাই করে এমন একটা ভ্যালু নিয়ে নাও, যেমন এক্সের ভ্যালু তুমি নিয়ে নাও 2, আর কত হবে, এটাকে 8 হতে হবে, 4 দুগুণে 8, তাহলে ওয়াইয়ের ভ্যালু 4 নিয়ে নাও, ঠিক আছে। তার মানে কি 2, 4টা আর এর মধ্যে আছে, 2, 4 বিলংস টু আর। এবার দেখো তুমি 4, 2 আর এ থাকছে কিনা, তাহলে 4, 2 মানে কি এক্সের মান হচ্ছে, এবার এটাকে ঘুরিয়ে দাও, এক্সের মান 4 ওয়াইয়ের মান 2, ঠিক আছে। তাহলে কত হবে, এখানটা বসো, 4 প্লাস 2 ইন্টু 2 কত হচ্ছে, 8 হচ্ছে, 10 হচ্ছে না। তার মানে কি ওয়াই কমা এক্সটা মানে এর ঘোরানোটা, এই যে ঘুরিয়ে দিলে 4, 2 হবে, এটা আর এর মধ্যে থাকছে না, তাহলে এটা সিমেট্রিকও হলো না, ঠিক আছে। কারণ সমস্ত যেই পেয়ারটা থাকবে তার উল্টো পেয়ারটাও থাকতে হবে। 2, 4 যদি থাকে তাহলে 4, 2টাকেও থাকতে হতো। আচ্ছা, যে কোনো একটার জন্য হলো না, মানে এটাকে আমরা বলতে পারি যে এটা সিমেট্রিক নয়। এবার ট্রানজিটিভ, ট্রানজিটিভে আমাদের দেখাতে হয় এ কমা বি যদি আরে থাকে, বি কমা সি যদি আরে থাকে, তবে এ কমা সি আরে থাকে, ঠিক আছে। এবার এই ইকুয়েশনকে স্যাটিসফাই করে এমন দুটো ভ্যালু নিয়ে নিচ্ছি, যেমন এটাই নিচ্ছি যে 2, 4 এটা আরে আছে, বিলংস টু আর, অ্যান্ড 4 কমা কত হবে, এটা যদি 4 নাও তাহলে এটাকে 6 হতে হবে, মানে ওয়াইয়ের ভ্যালু 3 হতে হবে, 4, 3 বিলংস টু আর, ঠিক আছে। কিন্তু 2, 3-এর ক্ষেত্রে দেখো এবার 2, 3 মানে কত, 2 প্লাস 2 ইন্টু ওয়াইয়ের ভ্যালু 3 কত হচ্ছে, 3 দুগুণে 6 7 8, এটাও 10 হচ্ছে না, ঠিক আছে। মানে কি 2, 3 মানে এই যে ফার্স্ট আর এই লাস্ট এই এলিমেন্টটা আর এর মধ্যে থাকছে না, does not belongs to R, তাহলে এটা ট্রানজিটিভ প্রপার্টিও হোল্ড করছে না, তাহলে এখানে একটাও হলো না। তাহলে এখানে কোন অপশনটা আছে, এদের কোনোটি নয়, অপশন ডি হবে অ্যান্সার।